হোম থিয়েটারে ওয়েস্টার্ন মিউজিক চলছে, গমগম করছে আলেখ্যর ঘর। শুধু ঘর বললে ভুল হবে, গোটা বাড়ি বব ডিলানের গানে কাঁপছে। মা রান্নাঘর থেকে চিৎকার করছে, বুবাই সাউন্ড কম কর, কান জ্বলে গেল রে। আলেখ্য মুচকি মুচকি হাসছে। হঠাৎ মনটা খারাপ হয়ে গেল ওর। এই গান বন্ধ করে দিয়ে রবীন্দ্রসঙ্গীত চালাতে পারে একমাত্র রুমি। রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়ে ঝটাপটি লাগাতো রুমির সঙ্গে, কে কার কান ধরে আগে মুলে দিতে পারে। তারপর শুরু হতো দুজনের যুদ্ধ। শেষে রুমি পারত না আলেখ্যর সঙ্গে, তখন কাঁদতে কাঁদতে বলতো, আমার কেউ আপন নেই এ জগতে, না হলে নিজের ছোটবেলার বন্ধু আমার চুল ধরে টানলো। ওই চোখের জলই একমাত্র অস্ত্র ছিল আলেখ্যকে কাবু করার। এই রুমি কোথায় লেগেছে রে বলে নিজেও কাঁদতে লাগতো। তখন রুমি হাততালি দিয়ে বলতো, কি মজা ধেড়ে ছেলে কাঁদছে। কখনো কখনো আলেখ্যর কাঁদো কাঁদো মুখের ছবি তুলে নিয়ে ব্ল্যাকমেল করতো রুমি, বলতো এফবিতে ছেড়ে দেব আর নয়নাকে ট্যাগ করব। নয়নার আলেখ্যকে ভালো লাগে, তাও যে কি করে রুমি জেনে গেল কে জানে। এই রুমিটা যে কেন আগাথা ক্রিস্টির বঞ্জি হয়ে জন্মেছিল কে জানে। আলেখ্য অসহায় মুখে রুমির হাত ছেড়ে দিতে বাধ্য হতো। তবে রুমি খেতে বসে যদি দেখত ওদের বাড়িতে ভালো কিছু রান্না হয়েছে, সঙ্গে সঙ্গে একটু বাটি করে নিয়ে ছুটে এসে আলেখ্যর জানলায় দাঁড়িয়ে বলতো, এই নে তোর ফেভারিট। কবে যে ওদের মধ্যে এমন একটা অবিচ্ছেদ্য বন্ধন গড়ে উঠেছিল কে জানে। শুধু জানতো রুমি আর ও একে অপরের পরিপূরক। শুধু একটাই জিনিস আলেখ্য বুঝতে পারেনি, রাখির দিনে রুমির হাতে কাকিমা রাখি দিলেও ও কেন আলেখ্যকে না পরিয়ে বলেছিল, বুবাই আমার বন্ধু মা, ভাই বা দাদা নয়। সেদিন রুমি রেগে গিয়ে বলেছিল, তুই কিছু বলছিস না কেন রে বুবাই? আলেখ্য বলেছিল, কি বলবো? রুমি কাঁদতে কাঁদতে বলেছিল, তাহলে বলিস না, কোনোদিন বলিস না। এমন অনেক কিছুই আলেখ্য বুঝতে পারেনি অবশ্য। এই যেমন এখন এত জোরে গান চলছে ওর ঘরে, তবুও রুমি ওদের বাড়ি থেকে বেরিয়ে এসে আলেখ্যকে চেঁচিয়ে বলল না, বন্ধ করবি না সাউন্ড সিস্টেমটা ভেঙে দেব। অদ্ভুত তো। বেশ কিছুদিন ধরেই রুমির মধ্যে বদল দেখেছে আলেখ্য। দুজনে একসাথে অফিস থেকে ফেরার পথেও আলেখ্যর ওয়ালেট কেটে ফুচকা খাচ্ছে না রুমি। এমন বদলে যাওয়া রুমিটা ওর একেবারেই পছন্দ নয়। আলেখ্য সাউন্ডটা আরেকটু বাড়িয়ে দিল। এবারে নিশ্চয়ই বারান্দা থেকে চেঁচাবে রুমি, ছুটির দিনে তোর মতো জঞ্জালের জন্য কি একটু ঘুমাতেও পারবো না?
এত সাউন্ডের পরেও রুমি এলো না দেখে নিজেই বন্ধ করে দিল। রুমিকে কল করলো, রিং হয়ে গেল, রিসিভ করলো না ও। আলেখ্যর মা বলল, রুমি কি করে আসবে আজকে? ওকে তো দেখতে আসছে রে, ছেলে খুব বড় চাকরি করে, এবারে রুমির বিয়ে হয়ে যাবে, তুই আর ওর উপর অত্যাচার করতে পারবি না। নিজের ঘরে চুপ করে বসে আছে আলেখ্য। শোকেসে সাজানো রয়েছে রুমির দেওয়া ছোট ছোট বার্থডে গিফট, একটা হলুদ রঙের টেডিও সাজানো আছে, যেটার উপর আলেখ্য বসে বসে মার্কার পেন দিয়ে গোঁফ দাড়ি সব এঁকেছিল। সেই জন্য রুমি 3 দিন কথা বন্ধ করে দিয়েছিল ওর সঙ্গে। কেন ওর দেওয়া উপহার বুবাই এভাবে নষ্ট করবে, এটাই ছিল রুমির রাগের একমাত্র কারণ। আচমকা ভীষণ রাগ হচ্ছিল আলেখ্যর। রুমির জীবনে এত বড় একটা ঘটনা ঘটতে চলেছে আর ও কিছুই জানে না। রুমির বেস্ট ফ্রেন্ড হয়ে ও কিছুই জানে না। বারান্দা দিয়েই দেখল বেশ হ্যান্ডসাম একটা ছেলে আর তার বাবা মা ঢুকছে রুমিদের বাড়িতে। আলেখ্যর ইচ্ছা করছিল সেই ছোটবেলার মতো রুমিকে নিয়ে বাড়ির এমন কোথাও লুকিয়ে পড়তে যেখান থেকে বড়রাও খুঁজে বের করতে পারবে না। চড়কের মেলায় একবার নাগরদোলা চেপেছিল রুমির পাল্লায় পড়ে, তখন পেটের ভেতরটা যেমন অদ্ভুত এক ভয় ভয় অনুভূতিতে ভরে গিয়েছিল, আজও ঠিক ওরকমই একটা অনুভূতি হচ্ছে ওর। ঠিক কি করা উচিত সেটাই বুঝতে পারছে না ও। নয়না যেদিন ওকে প্রপোজ করেছিল কলেজে, সেদিনও ওর এরকম অনুভূতি হয়নি। নয়নাকে ঠিক কেন বলেছিল আমি এনগেজড সেটাও জানে না আলেখ্য। কেমন একটা দিশেহারা লাগছে ওর। শোকেস থেকে রুমির দেওয়া টেডিটা হাতে নিয়ে এক দৌড়ে ছুটে গেল ওদের বাড়ি। শাড়ি পরে রুমি শান্ত মেয়ের মতো নিজের ঘরে বসেছিল। ওর দিকে তাকিয়ে নিস্পৃহ গলায় বলল, বব ডিলান শুনে শুনে হাঁপিয়ে গেলি বুঝি? এবারে এসেছিস আমার সাথে ঝগড়া করতে? আলেখ্য বলল, তুই এই বিয়েটা করবি না রুমি। রুমি ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে থামিয়ে দিয়ে বলল, কেন করব না কেন? আলেখ্য একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে বলল, সেটা আমি জানি না, কিন্তু তুই বিয়েটা করছিস না, আমি কাকিমাকে জানিয়ে দিচ্ছি। রুমি শাড়ির আঁচলটা ঠিক করতে করতে বলল, কুচিটা একটু ঠিক করে দে তো। তোর হঠাৎ হলো কি বলতো? কদিন আগেও তো বলতিস আমার একটা গোয়ার বর জুটবে, যে নাকি আমায় বুঝবেই না। আজ সেই গোয়ারকে দেখে তুই এত রাগছিস কেন? আলেখ্য বলল, তুই গিয়ে বলবি নাকি আমি ওই ছেলেটাকে মেরে ভাগাবো বাড়ি থেকে? রুমি নরম শান্ত গলায় বলল, কারণটা বল, নিশ্চয়ই বিয়েটা আমি ভেঙে দেব। পেন দিয়ে গোঁফ দাড়ি আঁকা টেডিটা রুমির হাতে দিয়ে বলল, এই নে পেচি, হ্যাপি টেডি ডে। তোকে এর মতো দেখতে লাগছে সেজে গুজে। ওই ছেলে তোকে কেন পছন্দ করবে রে? এ পাড়ায় তোর মতো পেচি দেখতে একটাও মেয়ে নেই। রুমির ঠোঁটে হাসি, বলল, বেশ গিয়েই দেখি পছন্দ করে কি না। আলেখ্য রুমিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। ফিসফিস করে বলল, আমার সঙ্গে তুই এরকম করতে পারিস না রুমি, আমি কিন্তু ওই ছেলেটাকে মারবো এবারে।
রুমি বলল, মারিস না, ও রিক্তাকে দেখতে এসেছে। আলেখ্য হেসে বলল, তোর পিসির ওই নেকু মেয়েটাকে? হ্যাঁ, ওর সঙ্গে এই ছেলেটাকে মানাবে। কিন্তু মা কেন বলল তোর বিয়ে? রুমি বলল, সে তো তুই কোনোদিন বিয়েই করবি না বলেছিস, আর আমার বাড়িতে এবারে বিয়ের কথা বলতে শুরু করেছে, তাই এই পাঞ্চটা দিলাম। শুধু জিমে গিয়ে বডি বানিয়ে গায়ের জোর করেছিস বলে আমায় আজীবন লড়াইয়ে হারিয়ে দিয়েছিস তুই, তাই ভাবলাম এবারের মারটা অন্যরকম দিই। তুই এত সেজেছিস কেন রুমি? আলেখ্য চোখ মুছতে মুছতে বলল। রুমি হেসে বলল, জানতাম তুই ঝড়ের মতো আসবি তাই, কিন্তু একবারও ভাবিনি তুই নতুন টেডি না কিনে আমার দেওয়া এই পুরনো টেডি দিয়ে আমায় প্রপোজ করতে আসবি। তুই এমন কঞ্জুস, ভাবনার বাইরে। আলেখ্য বলল, শাড়িটা খুলে ফেলিস না, চল দোকানে যাব, তোর মতো দেখতে একটা টেডি কিনে দেব। রুমি বলল, ঠিক কবে থেকে ভালোবাসি জানি না জানিস, কিন্তু যেদিন নয়না এসে বলেছিল তুই ওকে বলেছিস তুই এনগেজড, সেদিন বুঝেছিলাম তুই হচ্ছিস পথভ্রষ্ট নাবিক, ধ্রুবতারাকে সামনে দেখেও চিনতে পারছিস না। আলেখ্য বলল, কে ধ্রুবতারা? তুই? হাতির মাথা, তুই তো দু ব্যাটারির টর্চ রে, আমি সরে গেলেই নিভে যাবি। কিছু সম্পর্কের গভীরতা মাপার যন্ত্র আবিষ্কার হয়নি, সে সম্পর্কগুলো নিজেরাই বেড়ে ওঠে বাগানে, সকলের অজান্তে। না, আগাছার মতো নয়, বট অশ্বত্থের মতো নিজেদের উপস্থিতি জানান দেয় সরবে। তাদের অস্বীকার করার ক্ষমতা স্বয়ং ভালোবাসা নামক অনুভূতিরও নেই। রুমির হাতে একটা বড় সাইজের টেডি, পিঙ্ক টেডিটা ওকে কিনে দিয়েছে ওর ছোটবেলার বন্ধু, ওর না বলতে পারা অনেক কথা বুঝে নেওয়ার সঙ্গী আলেখ্য। ওরা এখন এমন একটা সম্পর্কে বাধা পড়েছে, ভালোবাসা যেখানে নত হয়ে বলে আমি থাকতে চাই এই আশ্রয়েই। আলটুসি ভালোবাসা নরম আদরে টেডির মতো আদুরে হয়ে উঠেছে। ভালোবাসা বেঁচে থাকুক আদরে, আবদারে।